হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা সিরিজ পিঠার ডিজাইন নিয়ে। আশা করি আজকে পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। সামান্য পরিমাণ আতপ চাল দিয়ে আজকে আমি এই সিরিজ পিঠার ডিজাইনটা তোমাদেরকে করে দেখাবো। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ আতপ চাল। তোমরা এখানে সেদ্ধ চালও নিতে পারো। চালটাকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে না, এক ঘন্টা ভিজিয়ে রাখলে চালটা ভিজে যাবে। দেখো বন্ধুরা, এক ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এবার একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তোমরা যদি সিরিজ পিঠা আমার মতো বানাতে চাও তাহলে চালের গুঁড়া করার ঝামেলা ছাড়াই একদম সহজে সিরিজ পিঠা তৈরি করে নিতে পারবে। চালটাকে ব্লেন্ড করার পর ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে চালের পেস্টটার মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আমার এই সিরিজ পিঠার বানানোর পদ্ধতিটা তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমরা তোমাদের ইচ্ছে মতো সিরিঞ্জ পিঠা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, চালটাকে দুইবার ব্লেন্ড করার পর এই লাম্পসগুলো রয়ে গেছে। দেখো পেস্টটা রেডি করে নিলাম। এইবার স্বাদ মতন লবণ দিয়ে চুলোর মধ্যে বসিয়ে দেব। বসিয়ে আমি পিঠের জন্য ডোটা রেডি করে নেব। এই পদ্ধতিতে আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো নতুন নতুন পিঠের ডিজাইন আছে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। দেখো বন্ধুরা, চুলোর মধ্যে চালের পেস্টটাকে বসিয়ে আমি অনবরত নেড়ে পিঠে তৈরি করার জন্য ডোটা বানিয়ে নেব। তোমরা যখনই এরকম করে সিরিজ পিঠা তৈরি করতে যাবে, ডোটা যখন একটু কাঁচা অবস্থায় থাকবে তখনই নামিয়ে নেবে। এরকম করে সিরিজ পিঠা তৈরি করলে একদমই প্রেশার দিতে হয় না, আঙ্গুলেও ব্যথা লাগে না, খুব সহজে পিঠে তৈরি করা যায়। দেখো বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এখানে ডোটাকে দুই ভাগে ভাগ করে ইয়েলো আর গ্রিন কালার করে নেব। দেখো পিঠে বানানোর জন্য এখানে আমি একটা সাদা পেপারে একটা ডিজাইন এঁকেছি। তোমরা এই ডিজাইন একদম সহজে এঁকে নিতে পারবে। এরপর এর ওপর একটা প্লাস্টিকের পেপার দিয়ে ডিজাইনটা সুন্দর করে সিরিজটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি একদম সহজে। এরকম ডিজাইন এঁকে যদি তোমরা পিঠে তৈরি করো তাহলে দেখবে পিঠেটা তৈরি করার পর এতটাই সুন্দর লাগে। তোমরা যখন এই পিঠেটা তৈরি করবে তখন তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন এঁকে তারপর পিঠে তৈরি করবে, দেখবে খুবই সুন্দর হয়। শুধু চাল দিয়ে নয়, তোমরা চাইলে আটা, ময়দা, সুজি দিয়েও এই পিঠেগুলো ডিজাইন করে করতে পারবে একদম সহজে। তোমরা এই সহজ পদ্ধতিতে পিঠেগুলো বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। সবগুলো পিঠে আমি একই ডিজাইনে তৈরি করব।
আমি এখানে পিঠেগুলো ইয়েলো আর গ্রিন কালার দিয়ে রেডি করব। তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে পিঠেগুলো তৈরি করতে পারবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা অনেক সুন্দর সুন্দর পিঠের ডিজাইন করতে পারবে। আজকের এই পিঠের ডিজাইনটা আমি এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাত দিয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই আমি ডিজাইনটা আস্তে আস্তে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা একদমই কমপ্লিট। এই পিঠেগুলো রেডি করার পর ওপর দিয়ে আমি আরেকটা ডিজাইন করব। এখানে আমি ছোটো সাইজের সাবু নিয়েছি। সাবুগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম। রেড ফুড কালার দিয়ে আমি সাবুগুলোকে কালার করে রেখেছি। তোমরা যদি চাও সাবু দিয়ে ডিজাইন করবে করতে পারো, আর যদি না চাও তাও পারো। সাবু দিয়ে ডিজাইন করার পর পিঠাটা দেখতে সুন্দর লাগে, তাই আমি সাবু দিয়ে পিঠের উপর ডিজাইন করি। পেপারের মধ্যে যেরকম আমি ডিজাইনটা এঁকেছি ঠিক একই রকম করে আমি সিরিঞ্জ দিয়ে পিঠাটা রেডি করেছি। দেখো বন্ধুরা, এখানে আমি কয়েকটা পিঠে রেডি করার পর সাবু দিয়ে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, সাবু দিয়ে ডিজাইনটা করার পর উপরে অংশটা খুবই সুন্দর লাগছে, একদম ফুলের মতো দেখাচ্ছে। সামান্য চাল নিয়ে এই সিরিঞ্জ পিঠা তৈরি করতে গেলে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। আজকের এই সিম্পল পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। গ্রিন কালার পিঠেগুলো আমি বানিয়ে নিলাম আর সাবু দিয়ে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। একই ডিজাইনে আমি ইয়েলো কালারের পিঠেগুলো রেডি করে নেব অফ ক্যামেরা আর সাবু দিয়ে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, পিঠের উপরের অংশটা দেখতে কতটা সুন্দর লাগছে ডিজাইনটা করার পর। পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। এবার পিঠেগুলোকে স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আমি আগে থেকে চুলোয় পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে এসছে। এরপর নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর ডিজাইন করা পিঠে সেট করে বসিয়ে দিয়ে এক থেকে দু মিনিটের মতো স্টিম করলে পিঠেগুলো হয়ে যাবে। সবগুলো পিঠে স্টিম করা হয়ে গেলে পেপার থেকে ছাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিলে হবে। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে দু মিনিট রাখার পর পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো পিঠে আমি নামানোর পর শুকিয়ে নিলাম। দেখো শুকানোর পর কালারটা কতটা সুন্দর এসছে, দেখতে খুবই ভালো লাগছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।